দর্শক, এই যে মেয়েটাকে আপনারা দেখতে পারতেছেন, এই মেয়েটাকে বিয়ে দিবে তার ভাই। এই যে আমরা এখানে আছি, সরাসরি কথা বলবো। তো ভাই, একটু বিস্তারিত ঘটনাটা বলেন, আপনি নাকি বোনরে বিয়ে দিতে চাইতেছেন?
হ্যাঁ ভাই, আমার বোনরে বিয়ে দিতে চাইতেছি, একটা ভালো পাত্র চাই। এটা আগের ভিডিওতে বলছি, এখনো বলি। এটার কারণ হচ্ছে অনেকে নক দিছে, কিন্তু অনেকে যারা নক দিছে আমরা ওই ধরনের পাত্র চাই না।
হ্যাঁ।
আমরা একটা ঘর জামাই হিসেবে একটা পাত্র চাই যে আমাদের এখানে থাকবে, খাবে।
হুম হুম
আমার বোনের জন্য ফ্ল্যাটটা দেওয়া হয়েছে, এরকম আরো 3টা রুম আছে, এখানে থাকবে আমার বোনরে নিয়ে।
হুম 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 হুম
আমরা ঘর জামাই চাই ভাই। ঘর জামাই চাই কারণে যে আমার বোনরে নিয়ে গেল, নিয়ে গেলে অনেকে নিয়ে যাইতে চায় ভাই, অনেকে নক দিছে, অনেকে নিয়ে যাইতে চায়, কিন্তু আমরা দিতে চাইতেছি না এই কারণে যে তার শ্বশুর শাশুড়ি ননন বাগাদ আছে, আত্মীয় স্বজন আছে, তারা হয়তো আমার বোনের নাও বুঝতে পারে।
হুম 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 হ্যাঁ। হুম হুম হুম।
এই জন্য আমার বোনরে এখানে ঘর জামাই হিসেবে রাখা।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে আপনার বোনের বয়স কত চলতেছে এখন?
আমার বোনের বয়স 23 বছর।
আচ্ছা আপু, আপনার সাথে একটু কথা বলি, আপনার বয়স কত চলে এখন?
এই তো 22 শেষ হয়ে 23 এখনো পড়েনি, পড়বে।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে তো হচ্ছে গিয়ে বিয়ে দিতে চাইতেছে, তো আপনার কি মানে মত আছে নাকি বিয়েতে?
হ্যাঁ, ভাইয়া বলছে আমার বিয়ে দেবে, আমি বিয়ে করব।
আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, তারপরে আমি হচ্ছে আমার অনেক শখ, আমি কক্সো যাব।
আপনার
তারপরে
কক্স কক্স না, ওটা কক্সবাজার।
কক্সবাজার, তারপরে পেলানে ওইটা করে ভুম হানিমুন যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বুম বুম মানে? ও আচ্ছা, হানিমুনে যাবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই এবার বলেন, আপনি কি বলতেছিলেন?
মানে আমি বলতে চাইতেছি ভাই, এর আগে একটা ভিডিও করা হয়েছে, অনেকে আপনারা যারা নক দেন, আসলে মানে যারা নক দেন, যারা মানে যোগ্য তারাও নক দেন, যারা অযোগ্য তারাও নক দেন।
হুম হুম হুম
আবার দেখা গেছে অনেকের ঘরে বউ আছে, বউ বাচ্চা আছে, তারাও নক দেন, ঠিক আছে?
হুম হুম হুম
তো এরকম কাজটা কেউ করেন না, আপনারা ফানি ভাবে কেউ এটা নিবেন না।
হুম
আমার বোনের বিয়ে দেবো, আমি একটা ভালো পাত্র চাইতেছি, ঠিক আছে?
হুম।
টাকা পয়সার আমার বোনের কোনো সমস্যা নাই। এই যে দেখেন আমাদের ফ্ল্যাটটা একদম সাজানো গুছানো।
এটা কি আপনাদের ফ্ল্যাট?
হ্যাঁ, এর আগে কিন্তু দেখাইনি ফ্ল্যাটটা।
আচ্ছা আচ্ছা, এই যে এই রুমে কে থাকে?
হ্যাঁ, এই রুমটা
এই রুমে?
আমি
আমার বোনের জন্য,
হ্যাঁ
থাকি।
আমার বোনের জন্য, এবং আমার যে ভগ্নিপতি হবে সে আমার বোনের নিয়ে এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মূলত কি আপনাদের কি ঘর জামাই দরকার?
হ্যাঁ, ঘর জামাই হইলে ভালো হয়, ভালো হয়।
আচ্ছা, ঘর জামাই হলে ভালো হয়।
হ্যাঁ,
তো আপু, এই যে মানে আপনি জামাই নিয়ে আপনার ভাইয়ের সাথে থাকতে চাচ্ছেন,
না, ভাইয়ের সাথে থাকবো কেন? আমি আমার ঘরে থাকবো। আমার এই ঘরটাতে কিছু।
মানে সেটাই তো, মানে আপনি জামাই নিয়ে আপনার ভাইদের এক বাড়িতে থাক, মানে এক, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাড়ি থাকবো। আমি কি করতে লোকের বাড়ি যাব?
না আপনার বাপের বাড়ি যেতে চাচ্ছেন না,
বাপের বাড়ি তো থাকবো।
ওই মানে শ্বশুর বাড়ি যেতে চাচ্ছেন না?
না, শ্বশুর বাড়ি যাব না।
ও, কেন যাবেন না? যাবেন না কেন?
শ্বশুর বাড়ি গেলে যদি আমার বকে মারে, তাই।
কে বকবে? কে বকবে?
মা, শ্বশুর, শাশুড়ি, স্বামী সবাই মারে, শুনেছি।
বকবে কেন? বকবে কেন?
সব আমি অত কিছু জানি না, আমার ভাই বলছে।
আসলে বিষয়টা হলো কি ভাই, আপনারা বললাম আগো, মানে আমার যে ভগ্নিপতি হবে তার বাবা আছে, মা আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, হয়তো তারা ওরে এই অবস্থায় নাও বুঝতে পারে।
হুম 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 হুম
ও আসলে ওর মাথায় কোনো সমস্যা না, ও একটু সহজ সরল টাইপের, মানে ছোটবেলা থেকে ওরে আমরা আদরে আদরে মানুষ করছি তো, ঠিক আছে, এই জন্য হয় এরকম একটু, কিন্তু ও বাহিরের ওয়েদার তেমনটা পায় না, তার জন্য একটু সহজ সরল ভাবে কথা বলে, একটু হাসি খুশি থাকতে পছন্দ করে।
হুম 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 হুম
আমি বলি
হয়তো দূর থেকে অনেকে বা ভিডিওর মাধ্যমে অনেকে দেখলে বুঝি যে মেয়েটা মনে হয় মাথায় সমস্যা, পাগল, এই সেই অমুক সমুক, এটি আসলে কিচ্ছুই না, ঠিক আছে না, ও একদম সুস্থ, আমরা ডাক্তার
মানে আপনার কোনো সমস্যা নাই,
আমি সব সময় বাড়িই থাকি, আমি কোনো জায়গায় যাই না।
দেখাইছি আর সবকিছু ঠিক আছে ওর। ঠিক আছে, একটু একটু
কোনো জায়গায় যাও না আপনারা?
না,
হাসি খুশি থাকতে পছন্দ করে, আর এটার জন্য মানসিকভাবে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে আপনার ইমার্জেন্সি ভিত্তিতে এখন একটা পাত্র দরকার, মানে মেয়ের বিয়ে, মানে আপনার ওই যে বোনের বিয়ে দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, বিয়া দেওয়ার জন্য।
তো আপনার এই যে তুমি একটু বলো, তুমি কেমন ছেলেকে বিয়ে করবা, সুন্দর না কালো ছেলে?
হ্যাঁ,
আমি যারাম আমার মতন এরাম,
মানে তুমি কেমন?
মানে এই যে আমি যারাম না, আমার থেকে একটু এরাম, তবে আমার থেকে একটু মানে সুন্দর। আমার ভাই যেরাম বলবো ওরাম, আমি তার বিয়ে করবো নি।
আচ্ছা, তো আমি একটু কমেন্ট গুলো আপনাদের পড়তেছি। তো এই যে একজন আছে আমি রাজি আছি, জুয়েল নামে একজন রাজি আছে, তো আপনার বায়োডাটা ইনবক্সে পাঠায় রাখেন নাকি? তো এই যে আগে যে ভিডিও করছি, ভিডিও দেখার পর কি বিয়ে করতে চাইছে কেউ?
অনেকে বিয়ে করতে চাইছে, অনেকে অনেকে কথা অনেক কথা বলছে, কিন্তু আসলে ভাই সব কথা তো আর ভিডিওতে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা নক দেন বা আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেন, কিন্তু এমন ভাবে যোগাযোগ করেন না বা এমন লোক করেন না যে আসলে আপনারা নিজেদের সময় নষ্ট, নিজেদের আসলে কথাগুলা কাজে খাটবেন, এরকম কেউ নক দিয়েন না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আপনার বোনের এখন বর্তমান বয়স কত যেন?
23 বছর পড়ছে আর কি।
23 বছর। তো 23 বছর।
হ্যাঁ, আর 2 দিন পর আর 23 বছর হবে, এই জন্য আমি 23 বছরই বলি।
আচ্ছা, তো এই যে মানে একটা মেয়ের তো জানি আমি 18 বছরের পরে বিয়ে দিয়ে দেয়, আপনি এতদিন লেট করলেন আপনারা?
ভাই এতদিন লেট করার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে আসলে মানে আমরা সবাই এরকম বয়স করে আমার আত্মীয় স্বজন বা যারা যারা আমার চাচাতো ভাই ব্রাদার বোন আছে সবাইকে আমরা 20-এর পরে বিয়ে দিচ্ছি।
আচ্ছা, শুনলাম আপনার আব্বু আম্মু নাকি, আপনার আব্বু আম্মু নাকি গ্রামে থাকে শুনলাম।
হ্যাঁ, আমার আব্বু আম্মু গ্রামে থাকে, ওখানে আমাদের ওখানে একটা বাড়ি আছে।
হ্যাঁ,
তো আমার এখানে আমার আব্বু আম্মু থাকতে চায় না, কারণ হ্যাঁ আমি বিজনেস করি হিসাবে
আপনি তো মনে বিজনেস করেন না?
আমিও
আমার বোনরা আমাদের এখানে থাকে।
হ্যাঁ,
গ্রামে ছিলাম, আমি এই তো কদিন হলো আমি ঢাকায় এসেছি।
হ্যাঁ,
আগে কি গ্রামে ছিলেন আপনি?
হ্যাঁ, হুম।
গ্রামে থেকে ঢাকায় আসছেন। তো আচ্ছা, তো আপনি তো একটা বললেন না জিনিসটা ভালো মতো, যে আপনি কি হচ্ছে গিয়ে লম্বা ছেলে লাগবে বিয়ে করার জন্য, নাকি হচ্ছে গিয়ে একটু শর্ট হলে চলবে?
আমি তো 5 ফিট 3, আমি তো ছোটখাটো না।
আপনি দাঁড়ান তো একটু দেখি আপনি কতটুকু। এই যে দর্শক দেখেন, এই যে পাত্রী হচ্ছে সে, এই যে পাত্রী। তো এই যে দেখেন পাত্রী কিন্তু মোটামুটি লম্বা চুড়ে আছে। তো এই হচ্ছে পাত্রী, আপনারা দেখতেছেন। তো পাত্রীর ভাই হচ্ছে গিয়ে এই যে এনি। তো আসেন এবার বসেন, বসে কথা বলেন। আপনি কি নাচতে পারেন?
আমার ভাই নাচতে পারি, হুম, নাচতে পারি, গান বলতে পারি, ঘুরতে পারি, শপিং করতে পারি।
ভালো নাচতে পারেন? আচ্ছা আচ্ছা, আর কি কি করতে পারেন আপনি বলেন?
শপিং মানে যে কেনাকাটা করে না, ওইটা।
আপনার পছন্দের খাবার কি?
আমি কিসের মধ্যে
মানে পছন্দের খাবার কি খান আপনি? পছন্দ
আর এমনি ইয়ে খাবারের মধ্যে আছে চাউমিন, ওই যে বড় বড় রেস্টুরেন্টে চাউমিন আর লাচ্ছি আমার অনেক পছন্দ।
চাউমিন পছন্দ? হ্যাঁ, ও চাউমিন আর লাচ্ছি অনেক পছন্দ আপনার।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার চোখের নিচে কালো হয়ে গেছে কেন? আপনি ঘুমান না ঠিক মতো?
আমি যে কাজল দিচ্ছি না, এই জন্য আর বেশি হয়েছে। আর আমার রাত্রে আমার ঘুম আসে না। আমার বিয়ে করবো, আমার স্বামী আমার সুন্দর একটা ক্রিম কিনে দেবে, ওই ক্রিম মেখে আমি সুন্দর ফর্সা হয়ে যাব।
তাই আপনার ভাইও তো কিনে দিতে পারে, কিনে দেয় না?
ভাই কিনে দেয়, কিন্তু ও যে ভাবি নাই তো তাই ও ভাই তো এগুলো বোঝে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার ভাই বিয়ে দেবো, আপনি একটা মেয়ে দেখে দেন আমার ভাইয়ের জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো নি, বসেন, আসেন আসেন, বসেন আপনি।
আচ্ছা।
তো আপনার ভাইদের আপনি বিয়ে করে দিতে চাইতেছেন না?
হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই।
আসলে ওরা হয়তো বিষয়টা বুঝতেছে না, কারণ ফ্যামিলিতে যদি কোনো বিয়ার লাখ বোন থাকে তারে বিয়ে দিয়ে ভাইদের বিয়ে করতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আপনার বোন বুঝে
না
কারণ আমার
যারা।
আমি
বোন আসলে আবেগবশত অনেক কথাই বলে,
না
আচ্ছা আমি দেখি আপনাদের মতামত দেখি, সবাই
কিন্তু ওরে বিয়ে না দিয়ে আমরা বিয়ে শাদী করবো না।
না, শোনো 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 শোনো, আমি আমার ভাইয়ের বিয়ে দেবো, ভাবি হবে, তারপর আমি বিয়ে করব।
সবাই যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করেন সবাই।
আমার ভাবি আমায় শাড়ি পরাই দেবে, সাজি দেবে, ভালো হবে না বলো?
হুম হুম হুম, হ্যাঁ ভালো হবে তো, অনেক ভালো হবে।
ভাই বিয়ে করতে চায় না, বিয়ে করতে চায় না, বলছে আমার আগে বিয়ে দেবে, বলছে আমার আগে বিয়ে দেবে তারপর।
হ্যাঁ, কেন চায় না? কেন চায় না? কেন চায় না? কেন? ও আচ্ছা আচ্ছা, মানে আপনাকে বিয়ে দিয়ে তারপরে বিয়ে করতে চায়।
আচ্ছা শোনো তোরা, তোমাকে বিয়ে দেব, তোমাকে যার কাছে বিয়ে দেব না তার যদি বোন থাকে বা আত্মীয় স্বজনের ভিতরে তার কোনো বোন থাকে, তুমি আমাকে তাকে এনে দিও, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে আত্মীয়ের ভিতরে আত্মীয়তা করতে চাইতেছেন।
হ্যাঁ, আত্মীয়ের ভিতরে ঘরে ঘরে হয়ে যাবে আমাদের, ঠিক
হ্যাঁ
হুম হুম,
আছে?
হ্যাঁ,
তো এখন আর কি ভাইয়াকে বিয়ের কথা আগে বলবা?
আচ্ছা আর কিছু বলার আছে? এখন তাহলে হচ্ছে কি আপনাদের দাবি কি ঘর জামাই লাগবে?
আর বলবো না।
ভাই আমাদের মানে সব থেকে ভালো হয়,
তাহলে মানে যেহেতু ভিডিও করতেছি, যারা যারা জামাইরা আছে নক তো দিবে অবশ্যই, তাহলে কি মানে কি কি দাবি এখন?
হ্যাঁ হ্যাঁ, মানে ঘর জামাইলে আমাদের বেশি ভালো হয় ভাই, কয়া নেয়, ঠিক আছে? বইলা নিল যে তার আত্মীয় স্বজন বা তার বোন বাগার তার বাবা মা ওরে বুঝবে, কিন্তু 2 দিন পর বুঝলো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 দিন পরে আবার গ্যাঞ্জাম শুরু হয়ে গেল গা।
হুম হুম হুম
আমরা গ্যাঞ্জাম চাচ্ছি না, আমরা চাচ্ছি ছেলে আমাদের এখানে থাকবে, ছেলের কিচ্ছু দরকার নাই, টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু দরকার নাই, জাস্ট একটা ভালো পাত্র লাগবো, যে একটা ছেলে সামাজিক একটা ছেলে লাগবে।
হুম হুম হুম,
কিছু আছে না অভদ্র, উল্টা পাল্টা ভাবে চলে, উল্টা পাল্টা কাজ করে, এরকম ছেলে আমরা চাই না, ঠিক আছে?
বুঝতে পারছি। হুম হুম হুম, মানে ভালো ভদ্র একটা ছেলে হলে আপনাদের চলবে।
ভদ্র একটা ছেলে হইলে হবে, তারে আমরা কিভাবে উপরে উঠাবো, তারে কিভাবে তৈরি করবো আমরা করব।
হুম হুম, বুঝতে পারছি। তো ঠিক আছে, আচ্ছা যাক, ঠিক আছে, তো একটা ভদ্র ছেলে লাগবে তাদের, এটাই হচ্ছে বিষয়।
যে কোনো কিছুর বিনিময়ে টাকা পয়সা আমাদের বিজনেস আছে, দরকার তারে আমরা একটা বিজনেসের একটা কোটা তারে আমরা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি আমরা, সমস্যা নেই। তো ঠিক আছে আপু, মনে হয় খুব শীঘ্রই আপনার বিয়ে হয়ে যাবে। বিয়ে হয়ে গেলে আমাকে মানে দাওয়াতটা দিলে আমরা খাইতে যেতে পারবো নাকি?
হ্যাঁ, তবে ভাই আমাদের একটা লিঙ্ক আছে আমাদের সাথে যোগাযোগ করার, আপনি একটু প্লিজ কমেন্ট বক্সে দিয়ে দিবেন, কিন্তু উল্টাপাল্টা কেউ যোগাযোগ না করে, যারা একমাত্র যোগ্য পাত্র, যারা আমার বোনকে সত্যি সত্যি বিয়ে করতে চান, তারা এই যে ভাইয়ের কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের, হ্যাঁ প্রথম কমেন্টে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন।
আচ্ছা আমি হচ্ছে গিয়ে দিয়ে দেবো নি, আমি ইনবক্সে দিয়ে দিব নি। এই ইনবক্স বলতে কি প্রথম কমেন্টে দিয়ে রাখবনি? হ্যাঁ, প্রথম কমেন্টে, হ্যাঁ দিয়ে দেবো আমি, এখনো দেইনি, আমি দিয়ে দেবো একটু পরে। আচ্ছা, এখনই দিয়ে দিতেছি আর কি, একটু চেক করেন দেখেন আপনারা, সমস্যা নেই।
তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা ফানি ভাবে কেউ নেবেন না, সিরিয়াস আমার বোনটাকে বিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো প্রথম কমেন্টে এটা, প্রথম কমেন্টে কিন্তু ওনার এই যে আপুর যে ফেসবুক আছে, ফেসবুকের লিঙ্ক দিয়ে দিবনি, ওইখানে যোগাযোগ করেন আপনারা।
হ্যাঁ, ওনার ছবি দেওয়া থাকবে, আমার বোনের ছবি দেওয়া থাকবে।
তো ঠিক আছে আপু, তাহলে খুব শীঘ্রই বিয়ে হচ্ছে আপনার, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা,
কিছু বলে দেন আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ।
আর সবাই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমার একটা ভালো বর হয়। আমার অনেক
ওকে,
তবে আমার একটা কথা আছে ভাইয়া, সেটা হইলো ভাইয়া এটা কেউ ফানি ভাবে নিবেন না, আমার বোনটার জন্য একটা ভালো পাত্র চাই।
ভালোবাসি।
আপনি যদি নাও থাকেন আপনার বন্ধুকে মেনশন করেন, হয়তো তার এরকম একটা মেয়ে দরকার, হয়তো আপনার কাছে প্রকাশ করে না, হয়তো সেরকম দেখলে হয়তো করতে পারে। তবে আমার বোন একটা ভালো পাত্র চাই, দিন শেষে এইটাই কথা।
বুঝতে হুম হুম হুম,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কেউ মজা করবে না,
আমার বোন যাতে একটা ভালো পাত্র চায়,
ঠিক আছে ঠিক আছে
কেউ মজা করবে না, আমার ভাই বলেছে কেউ মজা করবে না।
এইটাই সবাই থাকবে।
ঠিক আছে, ওকে, বাই।